মানিকগঞ্জের মেয়ে হয়েও চট্টগ্রামের মধুভাতের প্রেমে পড়ে গিয়েছি। এত মজা কেন এটা? শীতের সকালে পিঠের রোদ লাগিয়ে এই মধুভাত খেতে কি যে ভালো লাগছিল। অসম্ভব মজার এই রেসিপিটি চট্টগ্রামের খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটা খাবার, যার নাম মধুভাত। অসম্ভব মজার এই মধুভাতের রেসিপি চট্টগ্রামে শীতকালে রান্না করা হয়ে থাকে, যেটা রান্না করা হয় সন্ধ্যার দিকে, সারা রাত থাকে, সকালবেলা খাওয়া হয়। পিঠে রোদ লাগিয়ে ঠান্ডা ঠান্ডা এই মধুভাত খেতে দারুণ লাগে। চমৎকার এই রেসিপিটি আমি শিখেছিলাম আমার পাশের রুমের এক ভাবির থেকে, যার বাসা চট্টগ্রামে। উনি ওনার বাপের বাড়ি থেকে এই ভাতটা রান্না করে নিয়ে এসেছিলেন আমাকে খেতে দেওয়াতে। আমি প্রথম দিকে খেতে রাজি না হলেও খাওয়ার পরে আমার তো ভীষণ ভীষণ রকমের ভালো লেগেছিল। এরপরে ভাবির থেকে শিখে নিয়ে আমি এই যে আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। অসম্ভব মজার এই মধুভাতের রেসিপিটা রান্না করার জন্য বিশেষ একটা উপকরণের দরকার আছে, যেটা আমি ওই ভাবির থেকেই এনেছি এবং আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করতে পারলাম। তো প্রথমে এখানে কি করতে হবে, চিনি গুঁড়া চাল নিয়ে যতটুকু চাল তার চার ডাবল পানি দিয়ে নরম করে জাউ ভাত রান্না করে নিতে হবে। আমি এক কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, চার কাপ দিয়েছিলাম মেজারমেন্ট কাপের পানি। ঠিক এইভাবে নরম নরম করে জাউ ভাত রান্না করে নিয়েছি। আর এখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব সুন্দর করে এটাকে ম্যাশ করে নিতে হবে, যাতে খুব বেশি গোটা গোটা না থাকে, অনেকটা বেশি একেবারে হালুয়ার মতো হয়ে যায়। তো ঠিক এই পর্যায়ে আমাদের এইরকম হয়ে গেছে। আর এইটা এখন অনেকটা বেশি আঠালো দেখালেও আমি যখন অন্যান্য উপকরণ যোগ করব তখন কিন্তু নরম হয়ে যাবে। তো এখন এখানে আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা নির্ভর করে যে যতটুকু মিষ্টি খেতে চায় তার উপরে। তো চিনিটা দেওয়া দেওয়ার পরে আবারও কিছুক্ষণ সেই ডাল ঘুটনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর কিছুটা লিকুইড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে এখানে আমি দিয়ে দিব মধু। মধু বা যেহেতু একটা ট্রেডিশনাল খাবার, যার কারণে এখানে কিন্তু মধুর ব্যবহার অবশ্যই করতে হবে। তো মধুটা বেশি করেও দিতে পারেন, কেউ চাইলে চিনির পরিমাণ একটু কমিয়ে, সেই ক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। তো মধু দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সমস্ত উপকরণ মেশানোর কাজটা কিন্তু আপনাকে এই জাউ ভাতটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। একেবারে চুলাটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে এই প্রসেসিংগুলো শুরু করে দিতে হবে। এখন যে উপকরণটা মেইন উপকরণ মধুভাতের, সেটা হলো এই জ্বালা চালের চালের গুঁড়া। এই জ্বালা চালের গুঁড়াটা নর্মালি অন্যান্য জেলাতে খুব একটা পাওয়া যাবে না, শুধুমাত্র যারা চট্টগ্রামের যেসব আপু ভাইয়েরা আছে তারা এই চালটা সম্পর্কে খুব ভালো জানে এবং তাদের থেকে যদি চেষ্টা করা হয় হয়তোবা পেয়ে যেতেও পারেন। অনলাইনেও অনেকে বিক্রি করে, আপনারা চাইলে অনলাইনে একটু খোঁজ খবর নেবেন। এই জ্বালা চাল মানে যেই চালগুলোকে ভিজ ধানগুলোকে ভিজিয়ে সেখানে চারা গজিয়ে যায়, সবুজ সবুজ চারা হলে সেই চালটাকে ভাঙানোর পর যেই গুঁড়াটা হয় সেটাকেই বলে জ্বালা ধানের চালের গুঁড়া। তো জ্বালা ধানের চালের গুঁড়া আমি এখানে হাফ কাপ দিয়ে অল্প অল্প করে মিশিয়ে ঠিক এইভাবে রেখে দিয়েছি। আর চালের গুঁড়া মেশানোর পরে কিন্তু লিকুইডটা আরেকটু পাতলা হয়ে যাবে।
এরপরে এটাকে এইভাবেই আমরা একটা বড় কম্বল অথবা কাঁথা দিয়ে মুড়িয়ে রেখে দিব সারা রাতের জন্য। গুড মর্নিং, সকাল হয়ে গেছে, এখন আমাদের মধুভাত পরিবেশন করার পালা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটার নিজস্ব একটা ফ্লেভার আছে, যেটার ফ্লেভারটাই আসলে এত মজার। ফ্লেভারটা শুনলেই মনে হয় যে এটা খাবো, মানে এত ভালো লাগে। আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজার। পরিবেশন করার সময় উপরে নারকেল কোড়া এবং নারকেলের টুকরো ছড়িয়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয়। পিঠে রোদ লাগিয়ে এই মধুভাত খেতে শীতের সকালে দারুণ লাগে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় একটি খাবার, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চট্টগ্রামের যে সকল আপু ভাইয়েরা আছেন বলবেন কেমন হলো। আসসালামু আলাইকুম।